যদি
সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি, মোটামুটি ভালোই আছি।
ছোট ছোট
আমি তো জানিনি শ্বশুরবাড়ি আছি।
সেই জন্য শিখে শিখে যাতে আগুনটা শীতল তারে এত বড় আগুন বন্ধ হবে না, বারবার সেই জন্য
হলো সকালবেলা ছয়টা পনেরো বাজে, তো উঠলাম। ঘাসের মধ্যে কুয়াশা পড়ছে,
আদর করে একটা এই ব্যাংক স্প্রে করেছিল, সেই জন্য আদর করে যে একটা ইবাদত, একটি ইবাদত, ইবাদত।
খালি পায়ে একটু হাঁটতেছি।
সুতরাং যে যেভাবে পারে ইনশাল্লাহ। আমাদের কয়েকটি ঘোষণা হলো। একটি হলো
এত রোদ পড়ে, সূর্য উঠছে,
ছেলে মেয়েদেরকে নুরানি শাখায় ভর্তি করতে পারবে।
লাল সূর্য।
আর সেকেন্ড হলো হেফজুল কোরআনের ভর্তি চলছে। থার্ড হলো যুবকেরা আপনারা একুশ দিনের ভর্তি করতে পারবে। পনেরো তারিখে মাধ্যমিক ক্লাস হবে। যুবক যুবকের ভর্তি চলছে এখন, আজকে দশ তারিখ, চার দিন ভর্তি চলবে।
ভেড়া ঘাস খাইতেছে।
আমাদের পনেরো তারিখে স্কুল ক্লাস শুরু হবে যুবকদের এবং বৃদ্ধদের, বয়স্কদের। তাহলে এটা একটা ঘোষণা। আর আগামীকাল আমাদের মাসিক মাহফিল তারপর তেরো তারিখ ইনশাল্লাহ আমরা এই দরবার এই তালিমে কোরআন আমরা ধরে রাখবো।
ব্যা
খানকা শরীফ, মাদ্রাসা, মসজিদ আমরা ধরে রাখবো, চালু রাখবো, সংক্ষিপ্ত থাকবো। অন্য কাজে
এই যে ভক্ত মোয়াবেদ আছে, সাথে যে দুজন হাঁস হইতেছে দুইটা। হাঁসের জন্য একটা সমস্যা হলে কি, জল না থাকলে সমস্যা। হাঁস তো জল পছন্দ করে। ও গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগতেছে, সবুজ গাঢ় সবুজ।
তো আজকে বাসায় চলে যাবো আমরা। বাসায় চলে যাওয়ার কথা আরও দুদিন আগে, এই আজকে যাবো না কালকে যাবো। ভক্ত আবার কালকে আমাদেরকে খাওয়াইলো নিমন্ত্রণ করে, মানে কালকে যাওয়ার কথা ছিল আমাদের। আর ঘুম থেকে ওঠার আগে বাজার টাজার করে নিয়ে এসে, না খেয়ে গেলে খারাপ দেওয়া যায়। তো গ্রামে তো জানি রান্না বান্না করতে দুপুরবেলা একটু দেরি হয়। তো খাওয়া দাওয়া করতে করতে তিনটা বেজে গেল, খাওয়া যাওয়া হলো না, পরে আর সময় বেশি হয়ে গেছে, রাত হয়ে যায় আর কি। যাওয়া যায় তো পোলাপান নিয়ে, সবাই না করলো যে না ঠিক আছে সকালবেলায় যাও গা, এই জন্য রয়ে গেলাম। মানে আদর একটু বেশি করছে আর কি, আমরা কি করুন যাইব। ধান সুন্দর হয়েছে, সুন্দর ধান হয়েছে, সুন্দর কচু হয়ে গেছে বাবা, অনেক কচু। পুকুরের চারদিকে বাত মানে উঁচা করে দেওয়া তো খুব ভালো লাগে, দেখতে ভালো লাগতেছে। তবে এই রাস্তায়ও ঘাস উঠে যাবে, ঘাস উঠে গেলে আরো সুন্দর লাগবে। তো যে বাসা থেকে যাবো ডাক দিই, সকাল সকালে যাবো গা, সকালে রোদটা কম থাকে, সকাল যেতে পারলে ভালো। পোলাপান উঠাইতে সমস্যা হয়, দেখি উঠান যায় কিনা।
হ্যাঁ কও।
কি করবো যামগা?
যাবে দেখে পারবি।
নে ওইখান নে।
যাওয়ার দিন রাগারাগি না করলে যাওয়া হয় না।
সকালবেলা চাতা শুরু হয়েছে।
হ্যাঁ, আরে মানে এটা মানে বেকারি বেকারি মানে এই অবস্থাটা।
তাহলে মা রান্দা হইতো না, খাওয়া হইতো না।
সব কাজ তাড়াতাড়ি হয়ে গেল চাইতে,
চুপ করে থাকলে চুপ করে থাকলে মনে করা যে দশটা বারোটা বাজতো আনতে, ঠিক আছে, কেটে কেটে দুইটা তিনটে উলালি
এটা ঠিকই।
না খেয়ে না না তা খেয়ে ওখানে খেয়ে
করছি যখন রান্না বান্না শেষ অন যামগা।
আবার জিরাইব।
এই যে এটি বাঁচতে বাঁচতে জিরানো হইব।
হ্যাঁ
আমি তো খেয়ে তো আগে জিরিয়ে হয়ে পড়ে খাইলো রান্নাকে
করলা ভাজিটা সামনে আছে, করলা ভাজি ব্যাগ ভাত খেলাম।
ঠিক আছে।
আর ডিমের তরকারি আর কিছু আছে না বাবা?
মা ওই মা
আর কিছু রান্না নেই।
এই এই রান্না ইয়ে তোমার গয়না যাইবে গা
হায় হায়,
মা মা মা
কি
রেন্দে এই সময়
আমি সকালবেলা কইছি পান্তা ভাত মুড়ি দিয়ে মিশিয়ে খেয়ে যামগা।
গুলিও খাইবো। ওই মা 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 ওই মা মা
এই হারা হানা দাদু ইয়ে রাঁধছে, দাদু রাঁধছে দেখি আমি তো সময় পেতে নেও
কি বুলো খাইবো, তাড়াতাড়ি খাও, বাসায়
গুলিও খাইবো।
কেন?
যেতে হবে।
বসো বাবা বসো।
তোমার স্কুল খুলে গেছে জানো তুমি? মিস তোমার ফোন দিছিল, বলে ঈশান স্কুলে আসে না কেন?
তোমার মিস ফোন দিচ্ছে না আমারে,
আমি ঈশানকে কত ভালোবাসি, কত মিস করি।
দাদা স্কুল থেকে দিছে।
এই স্কুলের কথা কইলেই না মুখি মন খারাপ হয়ে যায়।
না মন খারাপ না, কইছে আমি স্কুল জান না কইছে।
যাইব ওয়াই নিকা ব্যাগ ছাত্র পড়িস নে
স্কুল তো যাইতে হয়, স্কুল মজার জায়গা।
হ্যাঁ কত বন্ধু আছে না, খেলাধুলা করো, লেখাপড়া
নিশান
আর সারার সারার অবস্থা
করো, কত মজা মজা হয় না?
আমি স্কুলে যাব না।
ওই যে
ঠিক আছে, তুমি কলেজে যাইও, কলেজে যাইও।
না।
তাহলে কোন যাবে?
কি করবো, ওই যে
দাও আমার দাও।
একটু হাওয়া খাবার দেও, কে খাও
তাহলে কি রেডি হবো?
না একটু জিরিয়ে নাও পয়সা নেই কোন
রেডি হই না। হ্যাঁ
আমি
বলে দোকান বাড়াইছে ঈশানে যে ইয়ে যাও, স্কুলে যাও, তোমার বাবার কুলে যাও, যাও
ঠিকঠাক করে নই।
আয় আমার কাছে
বাবার কুলে যা, যা আমি তোর দোকান নিয়ে আসি, যাও।
আর জোগাড় না।
যে না দুপুরে চার টাকা রান্না করবা জয় রাত্রে যাওয়ার সময় কিছু রোডে মরে নিয়ে যাবে সিঙ্গারা মিঙ্গারা খাইয়া।
কালকার পাতা গুলো গো
ওই দিদি,
ফ্রিজে রাখছি,
ওই দিদি,
ময়লায় ফেলে দিয়ে দেখেন, ডাঁটা শাকের পাতা, পাট শাকের গাছ, খালি ময়লা এতগুলো, আর এগুলো সব সবজি।
গরুরে নিয়ে দিবনি। তাই তো বাজার করে কিনালে ঠকা হয়েছে, অনেক কিছু জায়গা
ঈশান তুমি কি রেডি? দিদের রেখে যাবে, তোমার মা লাগতেছে না? দিদের যে রেখে চলে যাবা, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আর কোনো বাসা নাই। সারা যাওয়ার পর মন খারাপ করে ঝুম ধরে এক জায়গায় বসে থাকবো।
কো ইয়ে কো
এই যে আমরা রেডি হয়েছি জামুগা। তিন দিন ডেট চেঞ্জ করলাম না, তিন দিন ডেট চেঞ্জ করে আজকে যাবে নিচ্ছি। আমার কথার কোনো ঠিক নেই, আদর বেশি করলে থাকি। এখন আদর কমে গেছে গা দেখ পানিছি, তাই যাবেন গে। হ্যাঁ আদর কমে আইছে এখন। নিজেই থাকবো না, বাপের বাড়ি যাবেন নাকি উরবান হয়েছে, ঠিক আছে, এই জন্য আদর কমে আইছে।
দিয়ে পারে না। মা বলে বাবার বাড়ি যাইবো গা বিকালে।
ওই তো কার কার বাপের বাড়ি আছে তারা যাও গা, আর যাগো বাপের বাড়ি নেই তারা থাকো খালি।
জুতা রেখো আর
এই জুতা পরবি না তুই? ওই
বাবার ক্যামেরা
যাই নই যাই নই, ক্যামেরা চারোদিকে।
তুমি বাদ দাও,
না ভিডিও করে নেবো। পয়লা বৈশাখের পরে যাবো।
ওরা আগে আগে যাবে নাকি পাগল হয়ে গেছে।
সারা কুকুর দুইটা চিনস তুই, তাই না?
হ্যাঁ কিনে দিবে।
তোর না খাতির হয়েছে, তাই না?
এটা কালো, এটা বুলু। হ্যাঁ এটা হলো হলো বুলু আর এটা হলো কালু। টাকা
আচ্ছা না,
আগো এবার নিয়ে এই দিবেন নিয়ে আইছে এই যে। হ্যাঁ
আবার ঘুরে আসি কি হবো? এই দৌড়াই।
রবনের মাসি, রবনের
অবনীর মাসি, তুমি অবনীর মাসি,
বন্ধু
কোনটা অবনীর মাসি? আমি
না অবনীর মা,
অবনী মা, অবনীর মাসি।
না রবনের মা,
না গো অবনীর মা,
অবনীর মা মাসি, তা তো না অবনীর মাসি কথা কি?
অবনের মা।
অবনীর মাসি গোবেন, অবনীর মা মাসি তাই গোবেন।
ওই
কই কাল্লু,
ওই বলু কই যাস?
এটা এটা দিতে দিতে দেখো, এটি এটি তোমার মনে পড়বো আর আমার কথা মনে করবো আর কান ভাবো আর কিছু।
ওই বুলু কই যাস?
এই নাও
ইয়ে ওরে নিয়ে এসেছিল।
দোকানে দে, দোকানে দে, চলো।
এ ওটা দোকান না, ওই দোকান না কই কে?
কে দোকানে যাও যাই তো আমার আমি দোকানে দিতে যাই।
আস্তে আস্তে পড়বা পড়বা, আস্তে আস্তে যাও, পড়ে যাবে।
দোকান খালি গিয়ে ঢোকা, গাড়িতে ওঠা একবারে। আমরা এখন যাবো গা, গাড়িতে উঠবো।